নমঃ লক্ষ্মী গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। আশা রাখতেই পারি যে তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো আর সেই সঙ্গে হাসি খুশি আছো। জীবনে তো খারাপ সময় আসবেই, কিন্তু তার মধ্যেও আমাদেরকে কিন্তু হাসি খুশি থাকতেই হবে। চেষ্টা করতে হবে যে যতটা আনন্দ পাওয়ার মানে সুযোগ আছে সেইটুকু সবটুকু যেন লুফে নিতে পারি। যাই হোক, এখন আমি রয়েছি কাশিমবাজারে, আর হ্যাঁ, এটা হলো কাকুর বাড়ি। কাকুর বাড়িতে আজকে লক্ষ্মী গণেশ পুজো রয়েছে, সেই উপলক্ষে আমার আসা। তো যাই হোক, প্রতি বছর কাকুর বাড়িতে এই পুজোটা হয়। যেহেতু কাকু একজন বিজনেসম্যান, সেই জন্য আজকের এই দিনটাতে কিন্তু প্রতি বছর ইয়ার এন্ডিং programme হয়। তো সকাল থেকে কিন্তু মানে প্রোগ্রামের শুরুটা হয় লক্ষ্মী গণেশ পুজো দিয়ে। তো যাই হোক, এবছর যেহেতু আমি রয়েছি তাই সকাল সকাল দেখো চলে এসেছি কাকুর বাড়িতে। আর এসে কিন্তু স্নান টান সেরে এসেছি, আর এসে কিন্তু বসে গেছি পুজোর জোগাড় করতে। আমি একা নই, কাকিমা তো করেইছে, সেই সঙ্গে সেজো পিসি ছিল, আর যে নতুন যে যা, তোমরা তো আগেই দেখেছো বিয়ের ভিডিও, তো সেও ছিল, পূজা ওর নাম, তো পূজাও ছিল, মানে যা কম বোন বেশি। তো আমরা সকলে মিলে বেশ পুজোর আয়োজন করলাম, ছোটো পিসি ছিল। না যাই হোক, ভালোই লাগে বাড়িতে এরকম পুজো হলে, যখন মানুষজন আসে, সবার সঙ্গে দেখা হয়, খুব আনন্দের মুহূর্ত, সুন্দর সুন্দর মুহূর্ত কাটানো হয়। আজকেও কিন্তু আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত কি কি করছি সমস্তটা কিন্তু এই ব্লগে থাকবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। পুজোর আয়োজন কমপ্লিট হতেই যিনি পুরোহিত মশাই ছিলেন, মানে যিনি পূজারী ছিলেন, উনি কিন্তু পুজোতে বসে গেছেন। আর গণেশ পুজো মানে লাড্ডুর সমাহার তো হবেই, থাকবেই। যাই হোক, সেই সঙ্গে কিন্তু নানান ফলমূল সমস্ত কিছু দিয়ে ঠাকুরের কাছে সাজিয়ে দেওয়া হয়েছিল। আর যাই হোক, পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এদিকে আরতি চলছে। আর এই পুজো আর্চা তোমরা তো জানোই খুব ভালোভাবে, আমি ভীষণ ভালোবাসি। আর পুজো জোগাড় টোগাড় করতে সত্যিই ভীষণ ভালো লাগে, তাই যতটুকু পারলাম এসে হেল্প করলাম। তো পুজো তো এখন চলছে, আর পুজো শেষ হবে। পুজো শেষ হওয়ার পরে আরও অনেক কিছু রয়েছে, অবশ্যই সেগুলো তোমাদের সামনে থাকবে। আর আমরা কথা বলছি, কথা বলতে বলতে দেখতেই পেলে ওদিকে এসেছে সেজো পিসেমশাই। আর এইদিকে দেখো বদমাসটার হাতে দেওয়া হয়েছে ওটা বাজানোর জন্য। ও বাজানো কম, বদমাইশিটা একটু বেশি করছিল। যাই হোক, এদিকে পুজো প্রায় বলতে গেলে শেষের দিকে, মানে আরতি হচ্ছে, মানে বুঝতেই পারছো শেষের দিকে। এদিকে পুজো চলছে আর দেখো কেমন আর কি শুরু করেছে। যাই হোক, তারপরে শুরু হলো যজ্ঞ। ভীষণ ভালো লাগছিল যজ্ঞটা, যজ্ঞ দেখতেও ভীষণ সত্যি ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। যজ্ঞ প্রায় শেষের দিকেই বলতে গেলে। এদিকে যজ্ঞ চলছে আর এদিকে আমাকে একবার দেখো, সবাই কিন্তু মন দিয়ে যজ্ঞের অনুষ্ঠানটা দেখছে আর আমি এদিকে এদিক ওদিক ঘুরিয়ে শুধু ভিডিওটা করে যাচ্ছি। ভিডিওটা করছি কি শুধু আমার একার জন্য? অ্যাকচুয়ালি করছি কিন্তু তোমাদের জন্য। যাই হোক, আমি তো আমার কাজ কমপ্লিট করছিলাম। আর এদিকে দেখো কথা বলতে বলতেই পুজোও শেষ হয়ে গেছে। আর হ্যাঁ, সেই সঙ্গে সঙ্গে পুজো শেষ হতেই কিন্তু সেজো পিসি, ছোটো পিসি সকলে মিলে, আমরা সকলে মিলে কিন্তু পুজোর আর প্রসাদের সমস্ত বাটিগুলো রেডি করে ফেললাম। প্রসাদ দিয়ে সবাইকে দেওয়া হয়ে গেছে, আমরা নিজেরাও খেলাম। আর তারপর চলে এসেছি কিন্তু সকালে জলখাবারটা খেতে। আসলে সকাল থেকে যেহেতু পুজো ছিল, সকাল থেকে পুজো জোগাড় টোগাড় করার জন্য না খেয়েই ছিলাম, তাই সেই জন্য খিদেটাও পেয়ে গেছিলো। তো ফলমূলের প্রসাদটা খাওয়ার পরেই চলে এসেছি একদম জলখাবার খেতে। জলখাবারের যা মানে দেখলে নিশ্চয়ই তোমরা অনেকেই পছন্দ করো, কে কে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আমি খুব একটা বেশি লুচি বা ডালপুরি এগুলো ভালোবাসি না, কিন্তু মাঝে মধ্যে খেতে ভালো লাগে। আর আজকে লুচিটা এবং ডালপুরিটা, তার সঙ্গে তরকারি বা ডালটা ভীষণ টেস্টি হয়েছিল। তো আমি বেশ খাবারটা জমিয়ে খেলাম। আমি একা নই, আমার সঙ্গে সঙ্গে দেখতেই পেলে আমার যা ছিল সেই সঙ্গে দুই পিসি শাশুড়ি, আমরা সকলে মিলে একসঙ্গে খেতে বসেছিলাম। তো আমি কি একাই আমার খাওয়ার ভিডিও করব? মানে সারাক্ষণ কি তোমরা আমাকেই দেখবে? তো আমি কেন একা থাকবো? সেজো পিসিকেও দেখলে, ছোটো পিসিও দেখো খাওয়া দাওয়া করছে। আর এদিকে কিন্তু রান্না বসে গেছে, এটা রাত্রের জন্য রান্না চলছে, দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছে। দূর থেকে যারা আসবেন তারা দুপুরেই খাওয়া দাওয়া করে ব্যাক করবেন বলে। আর দেখো এই করতে করতেই মাটন দেখে নিশ্চয়ই তোমাদের মনে হচ্ছে যে মাটন দেখলে সত্যি মনে হয় যে এক পিস যেন খাই। যাই হোক, এইদিকে দুপুরের খাবার খেতে আমরা চলে এসেছি। দুপুরের খাবারে ছিল সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস আর মাছ ছিল। তো যাই হোক, খাবার রান্নাগুলো কিন্তু সত্যিই ভীষণ টেস্টি হয়েছিল। স্পেশালি চিপসটা আমার ভীষণ ভালো লেগেছে, একটা লেবুর ফ্লেভার ছিল, ভীষণ ভালো লাগে। সন্ধ্যা হতেই কাকু কিন্তু বসে গেছে, যেহেতু ইয়ার এন্ডিং, মানে এক কথায় গণেশ পুজো বা এই পুজোগুলো দেওয়া হয়, যেটা আমরা বাংলাতে বলে থাকি হালখাতা। তো যাই হোক, যারা এসেছিলেন, হ্যাঁ, তো আমি ওনাদের সবাইকে দেখাতে পারছি না, তো যতটুকু পেরেছি ততটুকু তুলে ধরেছি। আর এখানে চলছে রেনেসোলা যে কোম্পানি রয়েছে, তো তারই নতুন কিছু যে সমস্ত প্রোডাক্টগুলো লঞ্চ করেছে, তো তারই আর কি ডেমনস্ট্রেশন।
এটা ইএস ক্যাপে আছে।
না তোমার আছে।
এটা আমাদের, হ্যাঁ, এটা আমাদের
এইটা
এখানে দাও,
ন্যানো এসছে। ন্যানো, এটা হচ্ছে E14 lamp.
হ্যাঁ, শুধু লিখে দাও।
এদিকে আসো, এদিকে চলে আসো, ওইদিকে ওখানে ভিডিও হচ্ছে, এদিকে আসো।
এটা E14 lamp nano. ন্যানোটা আমাদের এটা অনেক পুরনো প্রোডাক্ট।
আচ্ছা,
এটা E14 ল্যাম্পে কাজ করে উইথ আপনার অনেকে এখন ইউজ করছে ঝাড়বাতিতে, হ্যাঁ ঝাড়বাতিতেও ক্যান্ডেল ইউজ করছে এটা ন্যানো E14।
ঝাড়বাতি লাগানো, ক্যান্ডেলের ঝাড়বাতি। মানে এই দিকটা ওই লাইটটা দাও।
আর এটা আমাদের হচ্ছে 945 লুমেন, এটা হচ্ছে আমাদের হচ্ছে 9 ওয়াট।
আচ্ছা,
হ্যাঁ, 9 ওয়াট এলইডি ল্যাম্প, এটা লুমেন হচ্ছে 945,
গ্যারান্টি
গ্যারান্টি 1 ইয়ার।
ফ্যান ল্যাম্পটা দেখো।
এটা আমাদের কালার ল্যাম্প। কালার ল্যাম্পে আমাদের 4টে কালার আছে, গ্রিন, ব্লু, পিঙ্ক, রেড,
রেডি হলো।
ওটা শানু আগে কিনবে।
4টে কালারে পাওয়া যাবে।
ও নতুন কিছু দেখলে
সজল,
আমাদের ট্রাই কালারের একটা ন্যাশনাল প্রোডাক্ট এসছে আমাদের ইন্ডিয়াতে প্রথম আমরা নিয়ে এসেছি, যেটা ট্রাই কালার টিউব।
এই তো এখানে কি বলছিস? এই যান, এই সজল যাও।
হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্স ডে আর 26 জানুয়ারি, হ্যাঁ এগুলোতে আপনার 2রা অক্টোবর, এগুলোতে আপনার 2 অক্টোবর, এগুলো আমরা ভারতবর্ষে সবাই একটা ইউজ করব।
বন্ধ করে দিবি।
এটা জাতীয় পতাকার কালারে, এটা ট্রাই কালার।
অসীম কাকু ডেমনস্ট্রেশনটা দিচ্ছিলেন, তো খুব ভালো ডেমনস্ট্রেশন দিয়েছেন। আর আমার এই প্রথম এক্সপিরিয়েন্স হলো কোনো কোম্পানির ডেমনস্ট্রেশন সামনে থেকে দেখা, ভালোই লাগলো দেখতে। যাই হোক, ডেমনস্ট্রেশন দেখার পরে এবার চলে এসেছি কিন্তু আমাদের মহিলা মহলের আড্ডার জায়গায়। আর এসে এখানে প্রথম পরিচয়, মানে নতুন পরিচয় হলো ঝুমা কাকিমার সঙ্গে। ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। মানে কাকিমা থাকাতে যেন সন্ধ্যাটা আরও বেশি আনন্দমুখর হয়ে উঠেছিল। আর অনেক কিছু প্ল্যান করে ফেলেছি জানো তো। তো কী কী প্ল্যান করেছি সেগুলো যাতে আগামীতে বাস্তবায়িত করতে পারি সেই চেষ্টাটাই এখন চলছে। যাই হোক, আড্ডা দিয়ে তারপরে চলে গেছিলাম রাত্রের খাবার খেতে। আর খাবার টেবিলে বসতেই কিন্তু চলে এসেছে গরম গরম পনির পাসিন্দা, তার সঙ্গে স্যালাড, সস, তারপরে চলে এসেছিলো নান, তার সঙ্গে ছিল চানা মেটে, আর ছিল সাদা ভাত। আর সাদা ভাতের পরে আমার খুব একটা পছন্দের নয়, কিন্তু জানি তোমরা অনেকেই ভালোবাসো, মাটন কষা চলে এসেছিলো। আর দেখো সবাই কত আনন্দ করতে করতে আমরা খাচ্ছিলাম। আর তারপর তো ছিল চাটনি, ছিল মিষ্টি ছিল। তো সকাল থেকে রাত্রি পর্যন্ত ভীষণ আনন্দ করে কাটালাম, এভাবেই কাটালাম। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ব্লগটা সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর সেই সঙ্গে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে।